বিশাল আকার গঙ্গার কাতল মাছ নামলো Malda শহরের ঝলঝলিয়া বাজারে। প্রায় পঁচিশ কেজি ওজনের মাছ কিনতে সোমবার সন্ধেবেলা হুমড়ি খেয়ে পড়লেন সমস্ত মাছপ্রেমী ক্রেতারা। নিমিষের মধ্যেই প্রতি ছশো টাকা করে বিক্রি হয়ে গেল আস্ত মাছ।
না, সবসময় পাওয়া যায় না, হঠাৎ মোটায় পাওয়া যায়। গঙ্গার মাছ পঁচিশ কিলো ওজন, ছশো টাকা কিলো দিয়েছি। সবসময় পাওয়া যায় না।
বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
তোমার নাম?
বাবলা কাকুকে দিলাম কাতলটা, ছশো টাকা কিলো দিয়েছি।
বাজারে দেখলাম আজকে গঙ্গার একটা কাতলা উঠেছে, পঁচিশ কিলো ওজনের কাতলা, ছশো টাকা করে কাতলা আমি নিজে কিনলাম। মানে এবং এইটা দেখে আমি অভিভূত হলাম যে কাতলার যে সাইজ এবং কাতলার যে একটা কালার আমরা সচরাচর বাজারে দেখতে পাওয়া যায় না। আজকে একটা সুন্দর একটা কাতলা আমি এখানে পেলাম এবং এটা ওজনটাও পঁচিশ কেজি মতো হিসাবে আমি এটা কিনলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.